বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি খুবই খারাপ। বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ সীমান্ত থেকে 18 কিলোমিটার দূরে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মুর্শিদাবাদ জেলায় গঙ্গা নদীর উপর ফারাক্কা বাঁধ নদী অবস্থিত। 21শে আগস্ট রাতের আধারে ডোম্বল জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ খুলে দেওয়া হয়েছে। তাদের বক্তব্য হলো, এসব এলাকায় প্রচণ্ড বৃষ্টিপাত হওয়ার কারণেই বন্যা হয়েছে এসব অঞ্চলে। বাংলাদেশে যেভাবেই বন্যা হোক না কেন, এই দুর্যোগে মানুষ গৃহহারা হয়ে উঁচু বাঁধ, রাস্তা প্রভৃতি জায়গায় আশ্রয় নিচ্ছে। এই দুর্যোগের ফলে জলোচ্ছ্বাস ও বন্যায় বাড়িতে রাখা শস্য ও খাদ্য সামগ্রী ভেসে যাচ্ছে সকলেরই। আমাদের উচিত এই দুঃসময়ে বাংলাদেশের সকল মানুষের পাশে থাকা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই এই দুর্যোগ থেকে হেফাজত করুন। আমিন।